আচ্ছা, আমাকে এটা বলুন যে আপনার মোবাইলে অসংখ্য ইমেজ এবং ভিডিও থেকে গ্যালারি লোড হয়ে গেছে? আর যদি এটা হয়ে থাকে তাহলে আপনার মোবাইল কিন্তু স্লো বা হ্যাং করতে পারে। মোবাইলে কোনো ইমেজ তুললে বা আপনার ফোনে যে ইমেজগুলো রয়েছে এগুলো ফাইল সাইজ অনেক বড় বড়, যার কারণে এগুলো আপলোড করতে গেলেও অনেক সময় লাগতেছে। যদি এরকমটা হয়ে থাকে, যদি আপনি এই সমস্যা করে থাকেন তাহলে আপনার এই প্রবলেমের সলিউশন হচ্ছে JPEG image compressor and resize. এটার সাহায্যে আপনার বড় বড় ইমেজ ফাইলগুলোকে এক তুড়িতে ছোট করে ফেলতে পারবেন। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার মোবাইল থেকে চলে যান প্লে স্টোরে এবং লিখে সার্চ করে দিন JPEG image compressor and resize. এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিন। ইনস্টল হওয়ার পর এটা ওপেন করুন। ওপেন করার পর এখানে কয়েকটা ফিচার পাবেন, compressor photo, advance compressor, edit photo, convert file format এবং এই প্রত্যেকটা ফিচারের সাহায্যে কিন্তু আপনি আলাদা আলাদাভাবে মজা নিতে পারবেন। আমি দেখাচ্ছি বড় ফাইলকে কীভাবে ছোট করতে হয়। এজন্য আপনি কম্প্রেসর ফটোস এটাতে ক্লিক করে দিবেন। আর এই অ্যাপটার সব থেকে ভালো সুবিধা হচ্ছে এটার সাহায্যে আপনি অনেকগুলো ফাইলকে একসাথেই কিন্তু করতে পারবেন। সো আপনার বড় বড় ইমেজ যেগুলো রয়েছে সবগুলো সিলেক্ট করে নিন এবং কন্টিনিউতে ক্লিক করে দিন। এইরকম চলে আসবে। এখান থেকে আপনার টোটাল ইমেজের সাইজটা এখানে দেখতে পারবেন। আপনি যে ইমেজগুলো সিলেক্ট করেছেন তার টোটাল সাইজটা এখানে দেখতে পারবেন এবং এখান থেকে small file, medium file, large file এবং কাস্টম ফাইল সাইজ। আপনি চাইলে কাস্টমও করতে পারেন, তবে লার্জ ফাইলে দিলে এটার কোয়ালিটি সবচেয়ে ভালো থাকবে। লার্জ ফাইলে দিয়ে কম্প্রেসরে ক্লিক করে দিবেন, তারপর আপনার ফাইলগুলো সব কম্প্রেসর হয়ে যাবে। কন্টিনিউতে ট্যাপ করে দিলে আপনার ফাইলগুলো সব ছোট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন আয়ু কত ছিল এবং নতুন করে ফাইলগুলো কত এমবি হয়েছে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা ইমেজের কম্পেয়ার করারও অপশন রয়েছে। এইখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন আগের এটা কোয়ালিটি কেমন ছিল এবং বর্তমান কোয়ালিটিটা কেমন রয়েছে। আপনি ব্যাকে এসে এখান থেকে কম্পেয়ারে ক্লিক করলে সবগুলো ইমেজই কিন্তু কম্পেয়ার করতে পারবেন। সো এইভাবে আপনার বড় ইমেজ ফাইলটাকে একদম নিমেষেই কিন্তু ছোট করে ফেলতে পারতেছেন। আর আপনি যদি এই একই কম্প্রেসর বা বড় ফাইলকে কিভাবে ছোট করতে হয়, এটা ছিল ImageCompressor. তবে আমি নেক্সটে নিয়ে আসবো ভিডিও কিভাবে কম্প্রেসর করতে হয়, বিগ সাইজের ভিডিও ফাইলগুলোকে কিভাবে কোয়ালিটি ঠিক রেখে এমবি কমাতে হয় তা জানতে হলে অবশ্যই ফলো করে রাখুন।